দেখো আজকে রান্না হবে বাটা মাছ। বাটা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো চলো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিই। তো চলো মাছ ভাজাটা এবার চাপিয়ে দিই। তো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। চলো এবার মাছ ভাজাগুলোকে নামিয়ে নিই। তো চলো ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। কাঁচা কলা দিয়ে মাছের ঝোল হবে, কাঁচকলাগুলো দিয়ে দিলাম। একটু হলুদ অ্যাড করে দিলাম। একটু চাপা দিয়ে দিই। দেখো ভাত হয়ে গেছে, দেখে দুধ চাল দাও হয়ে গেছে, এই দুধ চাপিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সঙ্গে থাকো। চলো সকালবেলা আগে ছেলেটাকে তুলে আসি। তো মশলা দিয়ে দিলাম একটু আদা, জিরে, গোলমরিচ বাটা। চলো হয়ে গেছে। চলো এবার জলটা দিয়ে দিই।
দুধটা হয়ে গেছে, দুধটা এবারে নামিয়ে দিই। আর এই দেখো মাছের ঝোল ফুটে গেছে, চলো মাছগুলোকে দিয়ে দিই। টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি চাপাবো, চচ্চড়ি করবো। তো চলো টমেটো আলু চচ্চড়িটা চাপিয়ে দিই। তো এই দেখো পুকলুদের মাছ এসে গেছে সকাল সকাল, আমাদের মাছ আর পুকলুদের মাছ একসাথেই এসছে। তো এই দেখো চলো পুকলুদেরকে এবার মাছ খেতে দিই। সকালবেলা ছানা খেতে দিয়েছি পুকলুদের মাছ। চলো কিছু হোক আর না হোক ওদের মাছ আগে আনতে হবে, বুঝতে পেরেছো? তুমি খাও আর না খাও। তো চলো মেয়েগুলোকে মাছ খেতে দিই। তো এই দেখো টমেটো চচ্চড়ি হয়ে গেছে, চলো টমেটো চচ্চড়িটা নামিয়ে দিই, দিয়ে এবার চাটা চাপিয়ে দিই। তো এই দেখো চা হয়ে গেছে, চলো চাটা সেঁকে নিই এবার। আর আমি ব্রাশ করতে বসেছি, চলো ব্রাশটা করে নিয়ে চাটা খেয়ে নিই। আর দেখবে এই দেখো ছেলেটাকে একটুখানি ভাত খেলো, এক ফোঁটা ভাত খেলো, বেশি ভাত খেলো না, সময় নেই তো। দেখো টমেটো চচ্চড়ি নামিয়ে রেখেছি। বাঁদরটাকে দেখো, দেখেছো আমার গাছ বাঁদরটাকে দেখেছো? এই দেখছো কাণ্ড, দেখছো গাছ বাঁদরটার কাণ্ড দেখছো? একবার দেখো গাছ বাঁদরটাকে। কালকে সারাটা রাত আমাকে জ্বালিয়েছে জানো, কালকে সারা রাত ওই সে আমার আমার ইয়ের মধ্যে গেছে, আমার কম্বলের মধ্যে গেছে, গিয়ে সারা রাত ওর নখগুলো দিয়ে নখ কাটতে হবে জানো, সারা রাত আমাকে জ্বালিয়েছে দুটোতে মিলে। আর একটা মনে হয় ওটা মনে হয় ঘুমিয়ে আছে, না হলে দুটোতে মিলে যা শুরু করছে গো বলার কথা নয়। এই দেখো এই সারাক্ষণ এই দেখো এই যে ওর হাত, এবার ও আদর করতে চায় কিন্তু ওর তো হাতে নখ, বাবারে কেটে কেটে যায় জানো তো, কি লাগে, বিশাল লাগে। ওই যে হাত দিয়ে ওর ওর নখে লাগে জানো প্রচন্ড।
এই দেখো মেয়েদের জন্য মাছ গরম মাছ গরম করো না, এটা তো টাটকা মাছ, এই মাছটা আর গরম করিনি, ওই জন্য তো সকালবেলা থেকে মাছ দেওয়া হয়নি, ছানা দিয়েছিলাম। তো চলে এলাম ওদেরকে মাছ খেতে দিতে। তো বড় দুটোকে এই যে মাছ খেতে দিয়েছি, আর ওই ছোটোগুলো তো খেলা করছে, ওরা এখনও তো খেতে টেতে জানে না, ওরা তো এখন মায়ের দুধই খায়। তো চলো এরা মাছ খেতে থাকুক, আমি ততক্ষণে অন্য কাজগুলো করে নিই।
তো চলো ভাতটাকে ভাতটাকে চাপিয়ে দিলাম। দেখো দুটো বেগুন ভাতে দিয়ে দেবো। বেগুনগুলো একদম কচি জানো তো, তো বেগুন ভাতে দিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। তো চলো, বাসন আছে, কুকারটা কড়াইটা মেজে নিই। তো সঙ্গে থাকো, আমি বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিই।
তো জানো তো আজকে জমিতে যাওয়া হলো না, তো অনেক দিন ধরে জানো তো মন্দিরে আমি যাই বৃহস্পতি আর শনি, ওখানে সবাই মিলে একটু গান টান হয়। তো অনেক দিন ধরে গানগুলো লেখা হচ্ছে না, তো আজকে একটু টাইম পেয়েছি। সকালবেলা যেহেতু রান্নাটা হয়ে যাচ্ছে, তো তিনটে গান লেখা হয়েছে জানো তো। এখন মোটামুটি একটা বাজতে দশ, তিনটে লেখা হয়েছে। একটা হচ্ছে হর হর শম্ভু, আর ওই কি মেয়েরা উলুধ্বনি দাও শঙ্খ বাজাও, আর একটা হচ্ছে মধুমাখা হরিনাম। তিনটে গান লেখা হয়েছে, আর একটা গানই হবে, ওই নিমাই কোথা হতে এসেছে, এই গানটা লিখেই এন্ড করব। তো আজকের ব্লগটা এই গান দিয়েই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।